গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from. এখন আমি এসেছিলাম হাজরার দিকে, হ্যাঁ হাজরার দিকে এসেছিলাম, আর আমি বাড়ির কাছ থেকে ফার্স্ট পিক আপ করেছি। আর এত ডিটেলস বলবো না আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো যাই হোক, সকালবেলা আজকে ঘুম থেকে উঠেছি, কিন্তু উঠতে পারছিলাম না। কালকের গিয়ে ভীষণ টায়ার্ড ছিলাম, এত টায়ার্ড ছিলাম ভাই, জিমে টিমে কিছুই মানে এক্সারসাইজ তো করতেই পারিনি। ভাবলাম কার্ডিও করে নেবো একটু রেস্ট নিয়ে, সেটাও করতে পারিনি, কারণ হচ্ছে প্রচণ্ড টায়ার্ডনেস লাগছিল। হ্যাঁ প্রচণ্ড টায়ার্ডনেস লাগছে, মুখে এটার জন্য চালও কম আসছে। হ্যাঁ তো যেমনটা তোমাদের বলছিলাম, প্রচুর টায়ার্ড লাগছিলো, ঠিক আছে। প্রচুর টায়ার্ডের জন্য না কোনো কিছু করতে ভালো লাগছিল না, হ্যাঁ কোনো কিছু করতে ভালো লাগছিল না। তো অনেক কষ্টে বাড়ির ওখান থেকে বেরোলাম, মানে ঘুম থেকে উঠেছি প্রায় আটটা, তারপরে রেডি হতে হতে প্রায় নটা বেজে গেছিলো। নটা বেজে যাওয়ার পরে ভাবলাম যে ট্রিপ হবে কি হবে না, মানে প্রচণ্ড গরম পড়ে গেছে তো, কালকে গরমের জন্য আমার অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। কারণ কালকে আমি টোটাল সাড়ে দশ ঘন্টা না সাড়ে ন ঘন্টা কাজ করেছি, এরকম কিছু হবে, সাড়ে ন ঘন্টা কাজ করেছি। সাড়ে ন ঘন্টা পুরো না রোদে তিতিয়ে গেছে, শরীরের চামড়া পামড়া না মনে হচ্ছে পুড়ে গিয়ে পেকিয়ে গেছে, এরকম একটা ব্যাপার। মানে ভীষণ বাজে অবস্থা, ভীষণ বাজে অবস্থা। অনেক কষ্টে আমি মানে কালকে রাতটা ঘুমিয়েছি, ঘুমানোর পরে মানে প্রচুর কষ্ট পাচ্ছিলাম, মানে গেম খেলবো বসে না সেইটুকুনিও ভালো লাগছিল না। তো যাই হোক, প্রচুর কষ্ট করে কালকের দিনটা কেটেছে এবং আজকে সকালবেলায় উঠতে পারছিলাম না, অনেক কষ্ট করে উঠলাম। কিন্তু আজকে সকালে না অনেক কষ্ট করে উঠলাম, অনেক কষ্ট করে ওঠার পর যদি আবার গাড়ি নিয়ে বেরোলাম, ফার্স্ট ট্রিপ নিয়ে এলাম হাজরার কাছাকাছি, এবং এখান থেকে আমি আমার জায়গায় বসে আছি, একটা জায়গা আছে আমার, সেখানে বসে আছি। তো এখান থেকে না আমি আবার ফের নেক্সট ট্রিপ যখন পাবো তখন তোমাদের বলবো। তবে ফার্স্ট ট্রিপটা সাত কিলোমিটার ছিল, সাত কিলোমিটারে দুশো ষাট টাকা পেয়েছি। অ্যামাউন্ট বলে দেবো তোমাদের, এবার থেকে অ্যামাউন্ট দেখাবো কিন্তু লোকেশন বলবো না, ঠিক আছে। তো চলো এখন হচ্ছে নেক্সট ট্রিপের জন্য ওয়েট করি। নেক্সট ট্রিপ তো পাচ্ছি, তোমাদের সাথে কথা বলছি বলে হাতছাড়া হয়ে যাচ্ছে, তাই জন্য বলি ভাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও। আমি এখন পরপর দুটো ট্রিপ করে ফেললাম, হ্যাঁ পরপর দুটো ট্রিপ করে ফেললাম। আর সবার আগে ক্যামেরার ব্যাটারিটা পাল্টে নিই, তারপর কথা বলছি, কারণ ক্যামেরাতে ব্যাটারিতে একদম চার্জ নেই। ভেবেছিলাম ব্যাটারিটা পাল্টে কথা বলবো, কিন্তু আমি ভুলে গেছি, ভুল করে অন করে দিয়েছি। তো যাই হোক, ব্যাটারি চেঞ্জ হয়ে গেছে। অতিরিক্ত না ঠান্ডা গরম, ঠান্ডা গরমে কাশি হচ্ছে। তো এরপর না আমি শরীর খারাপ থেকে উঠেছি, তার বেশি না কাশিটা এখনো রয়ে গেছে। তো এরপর আমি দুখানা ট্রিপ করে ফেললাম, হ্যাঁ দুখানা ট্রিপ করে ফেললাম। তার মধ্যে একটি ট্রিপের ব্যাপারে তোমাদের বলে দিই, আমি হচ্ছে বসেছিলাম মোটামুটি ওই হাজরার আশেপাশে বসেছিলাম, ওখান থেকে একটি ট্রিপ নিয়ে এলাম টালিগঞ্জের আশেপাশে। তারপর টালিগঞ্জের আশেপাশে থেকে আমি হচ্ছে মানে যে ট্রিপ নিয়ে এসেছিলাম সেটা হচ্ছে খুব ভালো ট্রিপই এনেছি, হ্যাঁ খুব ভালো ট্রিপ এনেছি। আর একটা উবেরে ভাড়া ঢুকেছিল, প্যাসেঞ্জার মানে উবের কোম্পানি দেখাচ্ছে আমাকে কেটে কুটে একশো দশ টাকা দেবে। প্যাসেঞ্জারকে আমি বললাম অফলাইন যাবেন, প্যাসেঞ্জার বলছে হ্যাঁ যাবো, কোনো অসুবিধা নেই। আমি বললাম কত ভাড়া দেখিয়েছে, বলছে জানি না কত দেখিয়েছে। তারপর বলছে আসুন চলে আসুন একশো টাকা দিয়ে দেবো। কোম্পানি আমায় একশো দশ টাকা দেবে, প্যাসেঞ্জার আমায় একশো টাকা দেবে, বুঝতে পারছো? সঙ্গে সঙ্গে ক্যান্সেল করেছি। ক্যান্সেল করার পর আমি একটা রিকোয়েস্ট পেলাম হচ্ছে ওই হাজরার আশেপাশে থেকে পেলাম, প্যাসেঞ্জারকে নিয়ে গেলাম পাঁচ কিলোমিটার রাস্তা, পাঁচ কিলোমিটার রাস্তা একশো পঁয়ষট্টি টাকা। হ্যাঁ এখানে একশো টাকা দিত পাঁচ কিলোমিটারের উবের, সেটা একশো পঁয়ষট্টি টাকা পেলাম।
যথেষ্ট ভালো ট্রিপ পেলাম। এবং তারপর আমি ওখান থেকে আবার একটি ট্রিপ পেয়ে গেলাম। ট্রিপ পেয়ে চলে এলাম হচ্ছে বেহালার আশেপাশে। হ্যাঁ, বেহালার আশেপাশে পেলাম। ন কিলোমিটার নিয়ে এসেছি তিনশো ষাট টাকায়, আবার ন কিলোমিটার নিয়ে যাবো তিনশো ষাট টাকায়। অ্যাকচুয়ালি যে প্যাসেঞ্জারটাকে আমি এনেছি ওনাকে আমি বললাম, ম্যাডাম আপনি কি ফেরত যাবেন? বলছে হ্যাঁ, আমি আমার ছেলেকে আনতে এসেছি এখানে স্কুলে, আমি ফেরত যাবো। তুমি এক কাজ করো, তুমি যদি যেতে চাও তাহলে আধা ঘন্টা মতো লাগতে পারে। আমি মনে মনে ভাবছি ভাই আমি যে মরা জায়গায় চলে এসেছি, এখান থেকে তো বেরোনো খুবই মুশকিল, তো তার থেকে ভালো এখানে আধা ঘন্টা কেন এক ঘন্টা ওয়েট করে যাবো। ওয়েট করে গেলে নেট একটা তিনশো ষাট টাকা ভাড়া পাবো। তো এখন যে ভাড়াটা তিনশো ষাট টাকা হয়েছিল সেখান থেকে indrive কোম্পানিকে দেওয়ার পর আরামসে তিরিশ টাকার উপর কিলোমিটার, মানে বুঝতে পারছো ন কিলোমিটারে তিনশো ষাট টাকা ভাড়া নিয়েছি। তারপর আবার যাওয়ার সময় তিনশো ষাট টাকা ভাড়া নেবো, যাওয়ার সময় আবার ফের টালিগঞ্জ এরিয়ায় পৌঁছে যাবো। তাহলে কি হলো, একটা ট্রিপে সাড়ে তিনশো সাড়ে তিনশো সাতশো সাতশো কুড়ি টাকা এক ট্রিপে আর্নিং হয়ে গেল, বুঝতে পারছো তো? তার জন্য আধ ঘন্টা সময় নষ্ট করাই যায়। তো এখানে একটু বসলাম ছাওয়া জায়গা দেখে, তারপর উনি এলে আমাকে ফোন করবেন বলেছে, ওনাকে আবার নিয়ে যাবো। তো ওনার থেকে প্রথম ট্রিপেরই ভাড়া নেওয়া হয়নি, বিশ্বাস করে এসেছি, জানি না কি হবে। তো ওনাকে নিয়ে যাই বাড়িতে, তারপর তোমাদের জানাবো কি হলো, ঠিক আছে, কত টাকা পেলাম। তো এখন হচ্ছে এখানটাতে অপেক্ষা করি, তারপরে দেখি কিছুক্ষণ ইউটিউবে একটু ভিডিও ভিডিও দেখি। তো যাই হোক বন্ধুরা, ব্যবসার অবস্থা মানে কি বলবো, আমি হচ্ছে তোমাদের যেমনটা বলছিলাম যে আমি একটা প্রাইভেট ট্রিপ প্রাইভেট করে নিচ্ছি একটা তিনশো ষাট টাকার ভাড়া। তো ওইটা না এক ঘন্টার মধ্যে আর্ন করেছি তিনশো ষাট তিনশো ষাট, ঠিক আছে, মানে হচ্ছে সাতশো কুড়ি টাকা। হ্যাঁ, সাতশো কুড়ি টাকা আর্ন করলাম। তারপরে ওখান থেকে কি করলাম, ওখান থেকে না আমি হচ্ছে গাড়ি নিয়ে ওখানে বসে, মানে যেখানে ম্যাডামকে নামিয়েছিলাম টালিগঞ্জের ওখানে, ওখানে বসে ওখানেই খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম। নেটফ্লিক্সে একটা সিরিজ দেখছি জিরো ডে বলে, তো ওইটা দেখতে দেখতে একবার করে দেখছি indrive ভাড়া ঢুকছে নাকি। তো হঠাৎ করে একটি ভাড়া দেখতে পাই হচ্ছে ছ কিলোমিটার আসবে, হ্যাঁ ছ কিলো সাত কিলোমিটার, সাত কিলোমিটার দুশো তিরিশ টাকা, ঠিক আছে। তো দুশো দশ টাকা হয়, আমি দুশো তিরিশ টাকা চেয়েছি, উনি দুশো তিরিশ টাকা দিয়ে দিয়েছে। তো ভাবলাম এই ট্রিপটা নিয়ে বেরিয়ে যাই। এই ট্রিপটা নিয়ে বেরিয়ে ভাই বকুলতলার দিকে চলে এসেছি। আমি এক্স্যাক্ট বকুলতলা, এক্স্যাক্ট বকুলতলা নেই, মোটামুটি তোমাদের একটা আইডিয়া দিচ্ছি, বকুলতলার দিকে এসেছি। তো বকুলতলাতে আমি এসেছিলাম দুটো কুড়িতে, আর এখন বাজে তিনটে কুড়ি। হ্যাঁ তিনটে কুড়ি বাজে, এখনও অবধি মানে আমি এখানে বসে আছি, একটিও ট্রিপ পাচ্ছি না। তো খুবই খারাপ লাগছে। ওয়াইফ তো ফোন করে আমায় বললো যে তুমি বাড়ি চলে আসো। তো এটা আমি বোকামি করলাম। আমি যখন এখানে দুটো কুড়িতে এসেছিলাম, আমার এখান থেকে বাড়ি যেতে পনেরো মিনিট লাগতো, পনেরো মিনিটে বাড়ি চলে যেতাম, স্নান খাওয়া দাওয়া করে বাড়িতে ঘুমিয়ে আবার কাজে বেরোতাম বিকেলে। সেটা অনেক বেশি এনার্জেটিক হতো আর অনেক রাত অব্দি কাজও করতে পারতাম। কিন্তু ভাই একটু লোন থাকার কারণে আমি রিস্কটা নিতে চাইনি। আমি বললাম না, আমার যখন এনার্জি, আজকে এনার্জিটা আছে, ঠিক আছে, একটু হালকা হালকা ঘুম পাচ্ছিলো, সিরিজ দেখছি এখনও নেটফ্লিক্সে বসে বসে, তো সেই ক্ষেত্রে হালকা হালকা ঘুম পেলেও মোটামুটি ভাবলাম যে কাজটা করেই একবারে বাড়ি যাবো, একটু কষ্ট হবে। তো আমি তো সবার জায়গাতেই বসে আছি, একটু গরম যা আর কি লাগছে, মানে গরম লাগছে আর কি, এর থেকে আর বেশি কিছু না। তো এখন এখানে একটু ওয়েট করি, দেখি নেক্সট কতক্ষণের ট্রিপ পাই, যখন আবার নেক্সট ট্রিপ পাবো তখন কথা হচ্ছে। এখন হচ্ছে আমি চলে এসেছি ঠিক হচ্ছে মুকুন্দপুরের দিকে। হ্যাঁ, আর আমি যেখানে দাঁড়িয়েছিলাম না বকুলতলার দিকে, তো বকুলতলার দিকে আমি যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে ভাই কি বলবো, সেখানে না অবস্থা ভীষণ খারাপ ছিল ব্যবসার। হ্যাঁ, সেখানে ব্যবসার অবস্থা এতটাই খারাপ ছিল, মানে কিছু বলার নেই, জাস্ট কোনো রকমে আর কি আমি ওখান থেকে ভাড়া পাই। অলমোস্ট দুটো কুড়িতে দাঁড়িয়েছিলাম, তিনটে কুড়ি বেজে গেছিলো, পৌনে চারটে, মানে ওই দেড় ঘন্টা, পুরোপুরি দেড় ঘন্টা সময় নষ্ট হয়। দেড় ঘন্টা সময় নষ্ট হওয়ার পরে একটা আমি সলিড ভাড়া পাই চোদ্দো কিলোমিটারে চারশো পাঁচ টাকা। হ্যাঁ, চোদ্দো কিলোমিটারে চারশো পাঁচ টাকা সলিড ট্রিপ পাই। আমি মুকুন্দপুর এরিয়াটা চলে এসেছি, আর যেখানে এখন দাঁড়িয়ে আছি এটাও নো পার্কিং, নো পার্কিং স্পটে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে না নেক্সট ট্রিপ পাওয়াটা ভাই ভীষণ মুশকিল, কারণ অ্যাপে দেখো ট্রিপই নেই, ঠিক আছে, কোনো ট্রিপ নেই। তো এখান থেকে ট্রিপ পাওয়া ভাই মুশকিলই নেই, না মুমকিন নেই। তো বসে আছি, দেখি কতক্ষণ এখান থেকে ট্রিপ পাই। আর এখান থেকে আসার পথে না এত সুন্দর গল্প হচ্ছিল, এক ভদ্রমহিলা গাড়িতে উঠেছিল, এত সুন্দর গল্প হচ্ছিল যে গল্প করতে করতে ভাই গাড়িতে তেল ভরতে হবে সেটাই ভুলে গেছি। গাড়িতে তেল অলরেডি রিজার্ভে চলছিল। তিরিশ কিলোমিটার যখন মিটারে দেখায়, আমার তো ডিজিটাল, তো তিরিশ কিলোমিটার যখন দেখায় তখন আমি তেল ভরে নিই, মানে গাড়িতে এখন তিরিশ কিলোমিটার তেল আছে তখনই ভরে নিই। কিন্তু আজকের আমি এখন অবধি তেল ভরতে পারলাম না, পুরো আমি জানি না কি হবে ভাই আমার সাথে, একটু ভয় ভয় লাগছে, দেখা যাক কি হয়। নেক্সট ট্রিপ আমাকে একটা নিয়ে এখান থেকে বেরোতে হবে ফার্স্ট, রকেটের মতন বেরোতে হবে। তো বেশ পুরোপুরি ভুল ভাড়া নিয়ে নিলাম, না নেয়নি, অ্যাকসেপ্ট করিনি। তো এখন এখানে একটু অপেক্ষা করি নেক্সট ট্রিপের জন্য। নেক্সট ট্রিপ যখন নেবো তখন আবার তোমাদের সাথে কথা হবে। আর যারা চ্যানেলে নতুন আছে বা চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? সাবস্ক্রাইব না করলে কি করে হবে। এখন আমি আবার একটা ভালো ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, টালিগঞ্জের দিকে আমি যাচ্ছি ফের। এখন যে ট্রিপটা পেয়েছি সেটাও ভাই যথেষ্ট ভালো। হ্যাঁ, যথেষ্ট ভালো বলতে খুবই ভালো ট্রিপ পেয়েছি, কারণ এই ট্রিপটাতে নিয়ে না আমি হচ্ছে কি বলবো খুব খুশি হয়ে গেলাম। মানে এর আগে একটা ট্রিপ ঢুকেছিল indrive, এক ভদ্র মহিলা যাবে, ওনার রেটিং দেখি ফোর, ফোর স্টার, মানে ফোর পয়েন্ট ফাইভ টাইপ হয় তাও একটা কথা হয়। ফোর স্টার রেটিং দেখে না আমি ভয়ে ক্যান্সেল করে দিয়েছি। আমি বলি দরকার নেই ভাই, নিশ্চয়ই ক্যাজরা লোকেশন আর নয় ক্যাজরা মহিলা, দুটোর মধ্যে একটা হবে, কারণ এমনি এমনি তো কারো রেটিং কমে না। আবার কি চোদ্দো পনেরোটা ট্রিপ করেছে তাতেই ফোর স্টার রেটিং হয়ে গেছে। আর আমি পাঁচ হাজার ট্রিপ করে ফেলেছি, পাঁচ হাজার একশো ট্রিপ, আমার এখনো রেটিং ফাইভ স্টার। কেমন প্যাসেঞ্জার কে জানে, ওই ভয়ে ক্যান্সেল করে দিলাম। তো এখন আমি যে ট্রিপটা পেয়েছি এই ট্রিপে ভাড়া হচ্ছে বেশ ভালোই দিয়েছে। হ্যাঁ, বেশ ভালো, বেশ অসাধারণ ভাড়া দিয়েছে। ছ কিলোমিটার যাবে দুশো চৌত্রিশ টাকা, ঠিক আছে? ছ কিলোমিটার দুশো চৌত্রিশ মানে বুঝতে পারছো, সলিড ভাড়া। তো যাই হোক, এই প্যাসেঞ্জারটিকে নিয়ে যাই টালিগঞ্জের দিকে, তারপর ওখানে না গাড়িটা তেল ভরতে হবে। দেখি প্যাসেঞ্জারটা যদি খুবই ভালো মনে হচ্ছে, টুক করে রাস্তায় দাঁড় করিয়ে একটু তেল ভরে নেবো, তাহলে কিনা আমার সুবিধা হবে আর কি। তো চলো নেক্সট ট্রিপে কথা হচ্ছে। আমি এখন একটা ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, আমি এখন একটা ট্রিপ পেয়ে গেছি আমার বাড়ির আশেপাশে বলতে পারো, কিন্তু আমি বাড়ি যেতে চাই না, কিন্তু তাও বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ, আমি বাড়ি যেতে চাই না, কিন্তু তাও আমি বাড়ি চলে যাচ্ছি। কারণ হচ্ছে বাড়ি চলে যাচ্ছি বলাটা ভুল হবে, মানে আমি বাড়ির দিকেই যাচ্ছি এখন, জানি না ওখান থেকে ট্রিপ যদি পেয়ে যায় সেই ক্ষেত্রে কাজও করতে পারি। এখন হচ্ছে দেখো টাকাটা তো খুবই জরুরি জীবনে, মোটামুটি এগারোশো টাকা income হয়ে গেছে তেল ফেল বাদ দিয়ে, ঠিক আছে? এখন অবধি এগারোশো করে ফেলেছি।
আরে ভাই, মেন রোড দিয়ে তুললে ভালো হতো, কিন্তু মেন রোড দিয়ে তুললে প্যাসেঞ্জার বলছিল মেন রোড দিয়ে তোলার জন্য। আর এখন আমি যে ট্রিপটা নিচ্ছি না, এটা পাঁচ কিলোমিটার রাস্তা, দুশো দশ টাকা ভাড়া নিয়েছি। হ্যাঁ, পাঁচ কিলোমিটারে দুশো দশ টাকা ভাড়া নিয়েছি। আর এখন আমি আছি ঠিক টালিগঞ্জ এরিয়ার কাছাকাছি। তো এখান থেকে যাবো, টালিগঞ্জ থেকে আমাদের বাড়ির দিকে যাব। তো দেখা যাক, যাই আগে, তারপর দেখছি। তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম ঠিক তেমনটাই হলো। আমি এখানে তো চলে এলাম, এখানে চলে আসার পর ভাই আর ট্রিপ পেলাম না। হ্যাঁ, আর ট্রিপ পেলাম না, পুরো দিনটা বেকার হয়ে গেল এরকম মনে হচ্ছে। যদিও আমার বেশি খাটার ইচ্ছে ছিল না। তো এখানে আমি যেই টাইমে এসেছিলাম সেটা টাইম ছিল সাড়ে ছটা, তো ভেবেছিলাম সাড়ে আটটা অবধি কমসে কম কাজ করবো, কিন্তু না, সেটা সম্ভব হয়ে উঠলো না। কারণ এমনিতে গরমে ভাই গাড়ি চালিয়ে চালিয়ে পেছন ফেটে গেছে, ঠিক আছে। আজকে মারাত্মক গরম পড়েছিল, সেই হিসেবে ভাই চোদ্দোশো টাকা ইনকাম করেছি তেল বাদ দিয়ে। হ্যাঁ, তেল বাদ দিয়ে চোদ্দোশো টাকা ইনকাম করেছি, তেল আর কোম্পানির কমিশন বাদ দিয়ে চোদ্দোশো টাকা ইনকাম করেছি। আর তেল আমি ভরেছিলাম তো সাতশো টাকার, কিন্তু গাড়িতে কি বলবো চারশো টাকার মতন তেল রয়েই গেছে। দাঁড়া তোমাদের বলে দিচ্ছি কত টাকার তেল রয়ে গেছে। তিরিশ কিলোমিটার বাদ দিয়ে একশো কিলোমিটার মানে সত্তর কিলোমিটার মানে তিনশো, হ্যাঁ তিনশো টাকার তেল রয়ে গেছে গাড়িতে, মানে চারশো টাকা তেল খরচা হয়েছে আজকে, ঠিক আছে। আজকে চারশো টাকা তেল খরচা হয়েছে, তিনশো টাকা তেল গাড়িতে রয়েই গেছে, তিনশো টাকারও বেশি, তিনশো তিরিশ চল্লিশ টাকা তেল রয়ে গেছে। তো সেই অনুযায়ী খুব একটা খারাপ হয়নি। আর এখন হচ্ছে বাড়ি থেকে ফোন করছে, তাই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা, বাই বাই।